আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আমি আছি রাজশাহীতে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। যেহেতু আমাদের বাংলাদেশে আমের সিজন শুরু হয়েছে, তাই আমের জন্য বিখ্যাত রাজশাহীতে আমের সিজনের প্রথম দিকে কি কি আম পাওয়া যাচ্ছে এবং এবছর আমের অবস্থা কি, কী ধরনের আম পাওয়া যাচ্ছে এবং কোথা থেকে পাইকারি পাওয়া যায়, সব কিছু এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমের বিষয়টা দেখার জন্য পাইকারি বাজার যাব এখন বানেশ্বরে। তো পাইকারি বাজার যাওয়ার জন্য আমাদের ক্যাম্পাসের বাস ফ্রিতে ইউজ করতেছি। আমাদের সাথে আছে মোহাম্মদ অমিত হাসান করিম এবং আমাদের সাথে আছে আব্দুল্লাহ নোমান ওরফে ডন ওরফে মান্না। এখন আমরা ক্যাম্পাসের বাসে চলে যাব।
I take your head and holding closer to mine. That love was dead, but now you changed my mind. My heart is stereo, your peace for your soul is sing.
চলে আসলাম বানেশ্বর বাজারে। মহাসড়কের দুই পাশ ঘিরেই বাজারটা অবস্থিত। গাড়ির স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আগাইলে লিচু বা পাইকারি আমের বাজারটা পাওয়া যায়।
আমরা হচ্ছে এখন রাজশাহীর যে বানেশ্বর বাজারে পাইকারি আমের বাজারে আছি এখন বর্তমানে। And আমার পিছনে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো সে পাইকারি রেটে আম বিক্রি করে। তো এখন জানবো যে কি কি আম মানে এখন এই বর্তমানে এই আমের সিজন শুরুতে পাওয়া যাচ্ছে এই বানেশ্বর বাজারে।
বৈরী আবহাওয়া থাকার কারণে এই বছর তুলনামূলক একটু আমের ফলন কম হয়েছে। আমি এক আম মালিকের সাথে কথা বলে জানতে পারলাম যে সে গত বছর 2000 মনের মতো বিক্রি করছে, বাট এই বছর তার একই আম বাগানে 500 থেকে 600 মন আম ধরেছে মোটামুটি কাছাকাছি। তাহলে বুঝতেই পারছেন অনেক গুণ আম কম হয়েছে এবার। আর এই সিজনের প্রথম দিকে একটু আমের দাম বেশি, হয়তো মাঝের দিকে আমের দাম মোটামুটি অ্যাভারেজ কমতে পারে। এই
বলেন যে কি কি আম পাওয়া যায় এখন বর্তমান রাজশাহীতে?
এখন রাজশাহীতে আম পাওয়া যাচ্ছে হিমসাগর, গোপালভোগ, গুঠি, আর ওই বিভিন্ন মানে গুঠি মুঠি ওইসবই, অন্য কোনো আম উঠেনি।
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি বলতে পারি আপনি 4 ধরনের আম পাওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ। আমটার নাম কি?
হিমসাগর।
হিমসাগর আম। এরপরে এটা হচ্ছে গোপালভোগ না? গোপালভোগ আম। এটা হচ্ছে ল্যাংড়া আম, গুলমতি আম। ওয়াও, অনেক সুন্দর দেখতে, খুবই রসালো, টেন্ডি জুসি। এটা হচ্ছে আমরুপালি। ওয়াও, সেই তো।
আপনারা রাজশাহীতে যদি ঘুরতে আসেন আমের সিজনে, তাহলে এই বানেশ্বর এইখান থেকে পাইকারি দরে আম নিতে পারেন এবং খুচরা দুই ধরনের মূল্যে আম নিতে পারবেন। এখানে অনেক ধরনের আম পাওয়া যায় আমের সিজনে। এখন তো আমের সিজন কেবল শুরু হয়েছে, এখন 4-5 ধরনের আম পাওয়া যায় আর কি।
বোম্বাই লিচু 380 টাকা শ। বাংলাদেশে অন্যান্য বিভাগে যে সকল আম খায় এর বেশিরভাগ অংশই আসে চাপাই, মানে রাজশাহীর চাপাই এবং নাটোর থেকে। তো that's why এখান থেকে অনেক দূরে। বন্ধু মারুফ আম খাচ্ছে, কেমন লাগছে তোমার?
তো এই ছিল আম নিয়ে ছোট্ট একটি টুকটাক ভিডিও। ভিডিওটা কেমন লাগছে জানাইয়েন।